বন্ধুরা, শুরুতেই একটা কথা বলতে চাই, আমি সত্যি খুব ভীষণ দুঃখিত, মন থেকে বলছি। আমি কখনো ভাবিনি এমন একটা পরিস্থিতিতে আপনাদের সামনে এসে কথা বলতে হবে, কিন্তু বাস্তবতা হলো এখন আমি Speed And Love ড্রামাটা এই চ্যানেলে আর এক্সপ্লেন করতে পারছি না। কাল রাতে আমার চ্যানেলে হঠাৎ করে একটি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসেছে। সেই মুহূর্ত থেকে আমি ভীষণ ভয় আর দুশ্চিন্তার মধ্যে আছি। এক থেকে চব্বিশ এপিসোড পর্যন্ত কোনো সমস্যা হয়নি, কিন্তু পঁচিশ নম্বর এপিসোড আপলোড করার পরেই সবকিছু এলোমেলো হয়ে গেল। তাই এখন যদি আবার এই চ্যানেলে নতুন এপিসোড আপলোড করি আর যদি আরেকটা স্ট্রাইক আসে, তাহলে আমার পুরো চ্যানেলটাই একেবারেই উড়ে যেতে পারে। এই রিস্কটা আমি নিতে পারছি না, কারণ এই চ্যানেলটা শুধু একটা ইউটিউব চ্যানেল না, এটা আপনাদের ভালোবাসা, আপনাদের বিশ্বাস। আপনারা এত অল্প সময়ে আমাকে যে সাপোর্ট দিয়েছেন সেটা আমি কখনো ভুলবো না। আপনাদের কারণে আমি খুব দ্রুত এক হাজারের বেশি সাবস্ক্রাইবার পেয়েছি, চ্যানেল মনিটাইজ হয়েছে। একজন ছোট্ট ক্রিয়েটরের জন্য এটা কত বড় স্বপ্ন সেটা হয়তো সবাই বোঝে না, কিন্তু আমি ঠিকই বুঝি। আপনাদের প্রতি কৃতজ্ঞতা বলে বোঝানো যাবে না। তবু একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমি এই সিরিজটা ছেড়ে দিতে চাই না। Speed And Love আমার কাছে এই বছরের সেরা ড্রামাগুলোর একটা। আর মাত্র পাঁচটা এপিসোড বাকি। এই পুরো জার্নিতে আপনারা আমার সঙ্গে ছিলেন, প্রতিটা এপিসোডে আপনারা কমেন্ট করেছেন, সাপোর্ট দিয়েছেন, ভরসা রেখেছেন। আমি চাই যাই হোক না কেন এই সিরিজটা আমি শেষ করেই ছাড়বো। কিন্তু হ্যাঁ, এই চ্যানেলে না, আমি বাকি পাঁচটা এপিসোড এবং পুরো মুভি ভার্সন আপলোড করব আমার দ্বিতীয় চ্যানেলে, Kdrama Kahini Bangla two point O. আপনারা যারা সত্যি এই সিরিজটা শেষ পর্যন্ত দেখতে চান তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ ওই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসুন। আমি সব দিক থেকে চেষ্টা করব যেন আপনাদের কোনো কষ্ট না হয়। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, পিন করা কমেন্টে থাকবে, স্ক্রিনে স্ক্রিনশট দেখাবো, এমনকি কমিউনিটি পোস্টেও লিঙ্ক দিয়ে দিব। মানে আপনাদের জন্য যতটা সম্ভব সহজ করে দেওয়ার চেষ্টা করব। শেষে আবারও বলি, আমি সত্যি খুব দুঃখিত যে আপনাদেরকে এভাবে কষ্ট দিতে হচ্ছে। আপনারা আমার জন্য যে কষ্টটা করছেন সেটা আমি কখনো হালকাভাবে নিচ্ছি না। আমিও বাধ্য হয়ে এই সিদ্ধান্তটা নিয়েছি। আশা করি আপনারা আমাকে বুঝবেন এবং পাশে থাকবেন আগের মতোই। তাই দেখা হচ্ছে Kdrama Kahini Bangla two point O চ্যানেলে। আপনাদের ভালোবাসা, বিশ্বাস আর সাপোর্টের জন্য সবসময়ের মতো অসীম ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।